হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুবই ভালো আছি। তো কিছুদিন আগেই কালী পুজো ছিল, তো আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে কালী পুজোর দিন আমি কোথায় গেছিলাম, মানে কোন মন্দিরে গেছিলাম, আর সেই মন্দিরে কালী পুজোর দিন কীরকম মাহল থাকে, মানে কীরকম লোকজন থাকে, কীরকম পরিবেশ থাকে, প্লাস কীরকম পুজো হয়, মানে সেই মাহলটা কীরকম থাকে। তো সেই ভিডিও আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো যে আমি কোন মন্দিরে কালী পুজোর দিন এসেছিলাম। তো আমি কঙ্কালেশ্বরী কালী মন্দিরে এসেছিলাম। দেখো, কালী পুজোর দিন কিন্তু মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং প্যান্ডেলও করেছে। মন্দির, বৃদ্ধাশ্রম সবকিছুই সুন্দরভাবে সাজিয়েছে। এটা হলো কঙ্কালেশ্বরী কালী মন্দিরের মায়ের মূর্তি। আর এখানে চান জল আর প্রসাদ দেয়া হচ্ছিল। তো পুজো দেওয়ার পর আমি এখানে ধূপ মোমবাতি এগুলো জ্বালাচ্ছিলাম। তো জ্বালানো হয়ে যাওয়ার পর ভালো করে ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে নিয়েছি। এরপরে আমি সব জায়গাটা ঘুরে দেখছিলাম, মানে চারিদিকে লাইটিং আর লাইটিং, মানে এত সুন্দর লাগছিল না। আমার এই সময়টা খুব ভালো লাগে, এই দীপাবলি সিজনটা খুব ভালো লাগে। তো এরপরে আমি চান জল আর প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ পাইনি, প্রসাদ শেষ হয়ে গেছিলো, তো চান জলই খেয়ে নিলাম। এরপরে আমি খিচুড়ি ভোগ প্রসাদ খাওয়ার লাইনে দাঁড়িয়েছিলাম। দেখো কত লাইন। তবে কি বলতো, অন্যবারের থেকে এইবারে লাইনটা একটু কমই ছিল, মানে ভিড়টা একটু কম। তো আমি প্রসাদ নিয়ে নিয়েছি, খিচুড়ি, পায়েস আর পাঁচ মিশালি একটা তরকারি। তো এরপরে এটা কিন্তু প্রথমবার এই কালী পুজোর সময় এখানে মেলা বসেছিল, তো মেলাটাও আমি ঘুরে নিলাম। আর এখানে প্রচুর খাবারের স্টল ছিল, কিন্তু যেহেতু মানে পেঁয়াজ রসুনের ছোঁয়া, যেহেতু পুজো দিয়েছি, তো তাই জন্য আমি কিছু খাইনি, শুধু ওই প্রসাদ খেয়েছি, ওইটা ওইটা খেয়েই পেট ভরিয়েছি। তো যাই হোক, তো আমি এখানে ব্যাগ দেখছিলাম। এখানে সমস্ত ব্যাগই কিন্তু একশো টাকা, একশো টাকায় বিভিন্ন রকমের তোমরা ব্যাগ পেয়ে যাবে।
Hold me close till I get up. Time is in. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on, through the wastelands, through the highways, and
আর এখানেও সমস্ত ব্যাগ একশো টাকাই ছিল। ব্যাগ প্লাস এখানে পাপোশও ছিল, আর পাপোশগুলোও এখানে একশো টাকাই দাম বলছিল। তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে।
on and
এখানে আমি মানে প্রথমবার এই ধরনের মেলাতে, আমি হস্তশিল্প মেলাতে দেখেছিলাম এই উডেন চিরুনিগুলো, কিন্তু এই মেলাতেও আমি উডেন চিরুনি দেখতে পেয়ে গেছি। তো উডেন চিরুনিগুলোর দাম বলছিল আশি টাকা। আর এখানে দেখো এই কিউট বার্গার, এগুলো হচ্ছে শার্পনার, আর এগুলোর দাম বলছিল কুড়ি টাকা। তো মেলা ঘুরে আমি চলে গেছিলাম গুরজিৎ সিং এর পারফরমেন্স দেখতে। হ্যাঁ, এখানে অনুষ্ঠান চলছিল আর এখানে এসেছিল সারেগামাপা খ্যাত গুরজিৎ সিং। তো গুরজিতের কিছু গান শুনে নি আমরা। তো গুরজিতের পারফরমেন্স দেখে আর মন্দির ঘুরে আমরা চলে গেছিলাম বাড়ি। বাড়ি যাওয়ার পথে এই মা শাঁখারি কালীর মন্দিরটা পড়ে। তো ভিডিওর শুরুতে তোমরা এই মন্দিরটা দেখেছিলে, মন্দিরের সামনে অনেক ভিড় ছিল। তো আমরা বাড়ি যাওয়ার পথে মন্দিরটা দর্শন করে নিলাম, ভিড়টাও কম ছিল। তো চলো আজকের মতো টাটা।